কোটা আন্দোলনকে কেউ রাজনৈতিক ফাঁদে ফেলতে চাইলে সেটা মোকাবেলা করবে আওয়ামী লীগ, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, আন্দোলনকারীরা আদালতের আদেশ না মেনে লিমিট ক্রস করছে। বলেন, জনদুর্ভোগ সৃষ্টি করলে পুলিশ বসে থাকবে না। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার জানিয়েছেন, সড়ক অবরোধের মতো বিশৃঙ্খলা করতে চাইলে পুলিশ ব্যবস্থা নিতে বাধ্য হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে মাদক বিষয়ক এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেন, কোটা আন্দোলনকারীরা উচ্চ আদালতের আদেশ না মেনে লিমিট ক্রস করছে। বলেন, আদালতের বিষয় আদালতে নিষ্পত্তি হবে, এরপরও জনদুর্ভোগ সৃষ্টি করলে পুলিশ বসে থাকবে না।
এদের ডিমান্ড যেটা আছে আমরা শুনব, কিন্তু শোনারও একটা লিমিট বোধহয় থাকে। তারা বোধহয় এগুলি ক্রস করে যাচ্ছে। পুলিশের অ্যাকশনটা কখন আসে? তখন জানমালের নিশ্চয়তার অভাব হয়ে যায়, যখন অনৈতিকভাবে কোনো সিচুয়েশন তৈরি হয়, সেইগুলি করতে হলে পুলিশ বসে থাকবে।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ছিল সংবাদ সম্মেলন। সেখানে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানানো হয়। বলা হয়, সাধারণ মানুষকে জিম্মি করছে আন্দোলনকারীরা।
আবেগকে পুঁজি করে কোনো মহল যদি দেশে অরাজক পরিস্থিতি, অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়, তাহলে সরকারকে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
দুপুরে ডিএমপির পক্ষ থেকে তাদের মিডিয়া সেন্টারে আয়োজন করা হয় ব্রিফিংয়ের। বলা হয়, আপিল বিভাগের আদেশ কোটা বিরোধীদের পক্ষে গেছে, তাই আন্দোলনের আর যৌক্তিকতা নেই।
আমাদের জবাবদিহিতা কিন্তু সকলের কাছে। যারা আন্দোলন করে তাদের রাইটসকে যেমন তারা অনুশীলন করতে চায়, সেই সাথে যাদের প্রতিবন্ধকতা তৈরি করছে তাদের তো রাইটস আছে। তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এ ধরনের আর কোনো কর্মসূচি কন্টিনিউ না করে। এখন যদি রাস্তা বন্ধ হয়, it is কিন্তু কমপ্লিটলি অফেন্স।
কোটা নিয়ে আন্দোলনকারীরা আবার সড়কে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা করলে আইনগত ব্যবস্থা নেবে পুলিশ।
আমাদের জবাবদিহিতা কিন্তু সকলের কাছে।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.